একনাগাড়ে ভারী বৃষ্টিতে বিঘার পর বিঘা জমি এখন জলমগ্ন। হাঁটু জলে কলাই গাছ পচে যাচ্ছে চোখের সামনে, অথচ কিছুই করার নেই চাষিদের। মুর্শিদাবাদের সাগরপাড়া, ধনিরামপুর, জয়পুর, বালিবোনা, দেবীপুর, মহিষমারী সহ বিস্তীর্ণ এলাকায় কলাই চাষে ব্যাপক ক্ষতির আশঙ্কা। চাষিরা জানাচ্ছেন, ভাদ্র মাসে প্রায় পাঁচশো বিঘা জমিতে মাসকলাই চাষ হয়েছিল, যার বড় অংশই এখন জলের তলায়।
কলাই পরপর বৃষ্টিতে এমন অবস্থা, কলার কিছু নাই, সব সব নষ্ট হয়েছে। দু বিঘি পাঁচ কাঠা ভুঁই আমার সবই নষ্ট, কিছু নাই আর। হ্যাঁ,
আচ্ছা, অনেক অনেকটা এক হাঁটু জল বা অনেক জল, এ- এ-
অনেক জল, এখনও জল আছে, হাঁটুর নিচেও জল অবশ্যই এখনও জল হয়ে।
গাছ গাছ এখন তাজা আছে, এটা কি মারা যাওয়ার ভয় আছে?
গাছ খুব বেশি তাজা না, এক আধটুক তাজা, কিন্তু ওই ওই হবে না আর, মানে যে পরিস্থিতি কালার হবে না, এত বৃষ্টিতে কালাই হয়, প্রচণ্ড বৃষ্টি না।
আপনার গোটা মাঠে কি একই অবস্থা?
ও প্রায় প্রায় মাঠে কিছু কিছু সামান্য কারো দু চার কাঠা কি পাঁচ কাঠা দশ কাঠা হয়তো ভালো আছে, তাছাড়া সব নষ্ট হয়ে গেছে।
ক্ষতি বলতে ও ক্ষতি অনেকটাই খুশি খুব ক্ষতি হয়েছে। কালাই কিছুই পাওয়া যাবে না, জল অনেকটা জমে গেছে।
আচ্ছা, দফায় দফায় বৃষ্টি, এই কলাই কি হওয়ার সম্ভাবনা আছে?
হুম। না, হবে না, এই বৃষ্টি এই কালাই হবে না, কিছুই হবে না।
এখনো যে জলের ভেতর গাছ আছে, এই গাছগুলো কি নষ্ট হবে?
নষ্ট হয়ে যাবে। ও অত্যন্ত জল থাকলে কি কালাই হয়? কালাই হবে না।
স্থানীয় কৃষকদের অভিযোগ, সঠিক জল নিকাশের ব্যবস্থা না থাকায় ক্ষতি আরও বেড়েছে। অনেকেই ভাবছেন আগামী মরশুমে আর কলাই চাষ করবেন না। কৃষকদের দাবি, সরকারি ক্ষতিপূরণ বা বিশেষ সাহায্য ছাড়া এই দুরবস্থা থেকে ঘুরে দাঁড়ানো সম্ভব নয়। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, The Wall.